আয়।
পড়ন্ত বিকেলে হঠাৎ করে দেখি দুই অতিথি বিন্দুর আগমন বাড়ির ছাদের আঙিনায়। কি করব, অতিথি যখন আমার বাড়ি এসে হাজির হয়েছে তাদেরকে তো একটু আপ্যায়ন না করলেই নয়। তাই হাতের কাছে যা পেলাম তাই দিয়ে আপ্যায়ন করলাম। হাতের কাছে পেলাম লেক্সাস বিস্কুট আর কাঁঠালের আটি, তাই দিয়েই অতিথিবৃন্দদেরকে আপ্যায়ন করলাম। দেখেন কত সুন্দরভাবে তারা দুইজন খাচ্ছে। বন্য এই হনুমান দুইটি আসলেই অনেক ক্ষুধার্ত ছিল। তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে তারা অনেক ক্ষুধার্ত। দেখেন, দেওয়ার সাথে সাথেই তারা কত সুন্দরভাবে খাওয়া শুরু করেছে। আসলে বনে যখন খাদ্যর অভাব পড়ে তখন তারা লোকালয়ের মধ্যে চলে আসে কিছু খাওয়ার জন্য। কিন্তু আমরা মানুষেরা অনেকেই ভয় পাই তাদের সামনে যেতে, তাদেরকে খেতে দিতে। কিন্তু আমি একটু সাহস করে গেলাম ছাদের পরে এগুলো নিয়ে। মনের মধ্যে একটু একটু ভয় কাজ করছিল, কিন্তু দেওয়ার পরে ভাবলাম আসলে এরা খাওয়ার জন্য এসেছে, মানুষের কোনো ক্ষতি করার জন্য না। দেওয়ার সাথে সাথেই তারা খাওয়া শুরু করলো এবং আশেপাশে চারিদিকেই তাকাই তাকাই দেখছিল আর কোথায় কোন জায়গায় কি খাদ্য আছে তারা দেখছিল। আমি অনেক করেই দিয়েছিলাম, কিন্তু তারা খেলো না, না খেয়েই চলে গেল দুজন। যাওয়ার পথে আবার আমার গামছা লুঙ্গি টেনে দিয়ে গেল একটুকুনি। আমি তো মনে করলাম মনে হয় ছিঁড়ে গেছে গামছাটা, কিন্তু পরে দেখি না, ছিঁড়ে নাই। দুইজন খাদ্যর সন্ধান খুঁজছে, চারিদিকে তাকাই তাকাই আর ভাবছে কোন জায়গায় যাওয়া যায়, কিন্তু তারা দিশেহারা হয়ে পড়েছে। কিন্তু কি করবে, কোনে যাবে, কোনো কিছুই ভেবে পাচ্ছে না তারা দুইজন। এই দেখেন চুপচাপ বসে রয়েছে আর চারিদিকেই আলোক ফালক করে দেখছে। ভিডিওটা করতে করতে হঠাৎ করে দেখি ভুল করে ক্যামেরা হাত লেগে ক্যামেরা বন্ধ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। কিন্তু পরে যখন খেয়াল করলাম যে ভিডিও বন্ধ হয়ে গেছে, তারপরে আমি ক্যামেরাটা অন করে আবার তাদেরকে খুঁজছিলাম গাছের আঙিনায়, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তারা এখানেই ছিল, হয়তো আমার চোখে ধরা পড়লো না, এই জন্য আপনাদেরকে ক্যামেরার মাধ্যমেও দেখাতে পারলাম না। কিন্তু তারা দুইজন এই গাছগুলোর মধ্যেই ছিল, হয়তো অনেক উঁচু ডালে ছিল, দেখা যাচ্ছিল না, ঝোপ এর ঝাড়ের ভিতরে আড়ালে ছিল। এরকম হনুমান আপনাদের বাড়ির আঙিনায় কাদের কাদের গেছে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সর্বদা সবার জন্য।